হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। যখনই খোকা রেগে যায় আর বলে দীপার কি নতুন করে জীবন শুরু করার কোনো অধিকার নেই? না নেই, কারণ ওরা এতদিন ধরে নোংরামি করেছে, বিয়ে না করে একসাথে থেকেছে, এখন আবার সেই সম্পর্কটাকেই নতুন করে একটা সুরাহা করতে চাইছে। এটা কি ঠিক করছে? দেখো জয়, আমার দুটো ছেলের একটাকেও আমি মানুষ করতে পারিনি। বড়দের সামনে এরকম আঙ্গুল তুলে কেউ কথা বলে? কেন বলছো? চুপ করো তুমি। আমি ভেবেছিলাম যে আমি কখনো বিয়ে করব না, কিন্তু আমিও তো মানুষ, আমাকে নিজেকে বাঁচতে হবে, ভালো থাকতে হবে। অর্জুনদা আমাকে শিখিয়েছে নিজের জন্য বাঁচা, নিজের কথা ভাবার জন্য। আর সেটা করতে গিয়ে আমি দেখলাম যে মানুষটা আমার দুই মেয়েকে নিজের বাবা হয়ে উঠেছে, নিজের সন্তান বলে স্বীকার করে নিয়েছে, তাকে বিয়ে করলে আমার কোনো সমস্যা হবে না, আমার সন্তানেরাও তাদের বাবাকে পাবে। আর এই জন্যই আমি এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছি। রূপাকে সুস্থ করার জন্য এই মিথ্যে বিয়ের নাটকটা আমি করেছিলাম ঠিকই, তবে পরে বুঝতে পারলাম যে না, এটা আমরা সত্যি করাটা খুব জরুরি, না করলে তো চলবে না। দীপা, তুমি আমাকে বলতেই পারতে, তোমার সব কিছুতে আমি সবসময় তোমাকে সাহায্য করে এসেছি, আমার কি এতটুকু জানার ক্ষমতা নেই? মা, আপনি তো বুঝতে পারছেন আমি কোন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তাই আর কাউকে বলা হয়নি। তো ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, তুমি বিয়ে করো, আমি সবসময় তোমার পাশে আছি, যতদিন বেঁচে থাকবো তোমার অর্জুনের পরিবারের সবার সঙ্গে থাকবো। বা মা, তুমি এসব কিছু মেনে নিলে? তাহলে ঠিক আছে, আমি সোনারূপাকে নিয়ে চলে যাব। তার মানে ও আমার সন্তান, তুমি নিয়ে যাওয়ার কে জয়? কারণ ও আমার ভাইজি হয়, আমি ওদেরকে নিজের সঙ্গে নিয়ে যাব এবং আমি ওদের দায়িত্ব পালন করব। আমার ভাই নেই তো কি হয়েছে? জয় বেশি বাড়াবাড়ি একদম করবে না। কেন? তোমাকে বলেছি সোনারূপাকে নিয়ে আসতে, নিয়ে আসো গিয়ে। তুমি আমার সামনে এসে কেন দাঁড়ালে অর্জুনদা? কারণ আমি তোমাকে কোনোভাবেই সোনারূপাকে ওর মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে যেতে দেব না। আমি দীপাকে বিয়ে করতে চাই, ওকে একটা নতুন জীবন দিতে চাই, এটা যেমন সত্যি, তেমন আমি সোনারূপাকে ওর জীবন থেকে দূরে সরিয়ে ওর হাসি খুশি সব কিছু কেড়ে নিয়ে দীপাকে কখনো ভালো রাখতে চাই না। তাই বলছি যে তোমার সাথে তর্ক বিতর্কে আমি যাব না জয়, যেভাবেই হোক সোনারূপা দীপার কাছেই থাকবে। জয়, তুমি যদি এই বিয়েটা মেনে নিতে না পারো বা এখানে না থাকতে পারো, তাহলে তুমি চলে যাও, সেটাই ভালো। এখানে তোমাকে থাকার কোনো প্রয়োজন নেই, কারণ আমি চাই না যে তুমি এখানে থাকো, বুঝতে পেরেছো? মা, আজকে তুমি সবার মুখ বন্ধ করে দিচ্ছ, সবাইকে ধমক দিয়ে থামাচ্ছ, কিন্তু একদিন তুমি বুঝতে পারবে কোন বড় ভুল করেছো। এই খেলা, এই সব কিছু এত সহজে শেষ হবে না। দীপা অর্জুনের বিয়ে এখনো দেরি আছে, দেখা যাক না শেষ পর্যন্ত কি হয়। তার মানে কি? তুমি এসব কি বলছো জয়? তুমি দেখতেই পারবে যে আমি কি করি। এই বলে চলে যায় জয় রেগে। এখন দাও তো দীপার হাতে আংটিটা পরিয়ে দাও, নতুন করে তোমরা সবকিছু শুরু করো, বুঝতে পেরেছো?
দীপা এরপরে হাত বাড়িয়ে দেয়, অর্জুন তার হাতে আংটিটা পরিয়ে দেয়। সোনারূপাকে নিয়ে আসা হয়, তারা কেক কাটবে বলে মরিয়া হয়ে ওঠে। তখনই তার মা সোনারূপাকে সঙ্গে নিয়ে কেক কাটতে শুরু করে। পৃথা এদিকে খুশি নয়, দীপার সঙ্গে অর্জুনের বিয়েটা হয়ে গেলে দীপার সন্তানেরাই অর্জুনের সম্পত্তি পাবে, পৃথা কোনো কিছু পাবে না বলে দীপা তার সন্তানকে সরানোর সমস্ত চক্রান্ত সে করছে। সোনারূপা খুব কষ্ট পায়। দীপা বলে, তোমরা ভিতরে যাও, তোমাদের সঙ্গে পরে না হয় কথা হবে। কিন্তু লাবণ্যকে এসে বলে যে সোনারূপা তো সূর্যর সন্তান, কিন্তু যখন দীপার সঙ্গে অর্জুনের বিয়ে হয়ে যাবে দীপার নাম পরিবর্তন হবে, সারনেম, আর তার সাথে সোনারূপারও, ওরা আপনাদের বংশের আর সন্তান থাকবে না, তখন অর্জুনের হয়ে যাবে। অর্জুন আমাকে দুটো রেডিমেড নাতনি এনে দিল, এর থেকে বড় সুখবর আর কি হতে পারে? আর তার জন্যই আমি এত ভালো একটা কথা আপনাকে বলছি। লাবণ্য এটা মনের সাথে ভেবে দেখে। এরপরে দীপাকে ডাকে, দীপা এদিকে এসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। কি? তুমি কি সত্যি অর্জুনকে বিয়ে করে নিলে আমার সোনারূপাকে অর্জুন অ্যাডাপ্ট করবে? এরপরে ওদের নাম চেঞ্জ করবে? ওরা আমাদের বংশের থাকবে না আর কেন? কারণ তুমি বুঝতে পারছো দীপা, এখনও ওর বাবা না থাকলেও ওর দিদিভাই আছে, পরিবারের বাকিরা রয়েছে, সোনারূপার কেন সারনাম চেঞ্জ হবে? তুমি বিয়ে করছো ভালো কথা, কিন্তু আমি কিন্তু এটা কখনো মেনে নেব না। দেখুন, আমি সোনারূপাকে অ্যাডাপ্ট করতে চাই, ওদের সত্যিকারের বাবা হতে চাই, আমি তো সমস্ত দায় দায়িত্ব ওদের পালন করব, তাহলে কেন বাবার নামের জায়গায় আমার নামটা থাকবে না? ওরা তো আমাকে ড্যাডি বলেই ডাকে। না, এটা হবে না অর্জুন, কারণ আমি চাই না আমার নাতনিরা এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়ুক। আমি তাহলে ওদেরকে নিয়ে চলে যাব। মা, আপনি এসব কি বলছেন? দেখো দীপা, আমি চাই না কোনো মায়ের কাছ থেকে সন্তানকে আলাদা করতে, কিন্তু আমার নাতনিরা আমারই থাকবে, সেটাই বড় কথা। এসব আপনার মাথায় কে ঢোকালো? এতক্ষণ তো আপনি ভালো ছিলেন। দেখো দীপা, আমি ওনাকে বলেছি যে এইসব কিছু ঘটবে, তাই আপনাকে কিন্তু আমার অনুমতি নিয়ে আমার নাতনিদের সঙ্গে দেখা করতে হবে। আমি ওদের নতুন দিদিভাই হয়ে যাব। আপনাকে কে বলেছে পৃথা ম্যাম এগুলো করতে? আপনি কেন করেছেন? তোমার কথা ভেবে, ভালোর কথা, আমি তো তাই করলাম। আমার ভালোটা আপনাকে ভাবতে হবে না, বুঝতে পেরেছেন? আপনি যে চক্রান্তগুলোর চাল জড়াচ্ছেন সেটা একদম জড়ানোর চেষ্টা করবেন না, চুপচাপ করে থাকুন, বুঝতে পেরেছেন? দীপা, তুমি কেন চিন্তা করছো? লাবণ্য সেনগুপ্ত মানছি যে টাকাওয়ালা, কিন্তু আমাদের টাকা না থাকলেও আমি কোর্টে যাব, সেখানে গিয়ে ফাইট করব। প্রয়োজন হলে লাবণ্য সেনগুপ্তর বিরুদ্ধে দাঁড়িয়ে আমি সত্যি কথা বলবো এবং সোনারূপাকে নিজের নাতনি হিসাবে আমি স্বীকার করে নেব। লাবণ্যর মাথায় কোর্টে যাওয়ার এই বুদ্ধিটা ঢুকিয়ে দেওয়া হয়। দেখো পৃথা, এখন আর কোনো ঝামেলা বাড়াবে না। তুমি যে অশান্তিগুলো করছো সেগুলো মোটেও ঠিক নয়, আর যাই করো না কেন এগুলোর জন্য তুমি কিন্তু কোনোভাবে রেয়াত পাবে না। কাকিয়াও প্রচণ্ড রেগে যায়, বলে দীপা তো সবসময় নিজের যা মনে হয়েছে সেটাই করেছে, কারো কথা কি শুনেছে? বেশ করেছে, আমার মেয়ের নিজের ভালো থাকার কোনো অধিকার নেই? সে মা হয়েছে বলে তার যে নতুন করে জীবন শুরু হতে পারবে না, সে যে ভালো থাকতে পারবে না, এটা আপনাদের কে বলেছে? ও যা সিদ্ধান্ত নিজের মতে নিয়েছে সবগুলোতেও সফল হয়েছে, আপনাদের মতো নয়। আপনাদের ছেলে সে তো কোথায় পালিয়ে লুকিয়ে আছে, নিজের মেয়েদের খোঁজ পর্যন্ত নেয় না, দায়িত্ব পালন করা তো দূরের কথা। অর্জুন যেখানে দায়িত্ব পালন করতে চাইছে, ওদের পাশে থাকবে, সেখানে আপনারা বাধা কেন দিচ্ছেন? আমি তো সেটাই বুঝতে পারছি না।
দেখো দীপা, তুমি অর্জুনকে বিয়ে করো, তাতে আমার কোনো আপত্তি নেই, তবে সোনারূপা কিন্তু তোমার সঙ্গে থাকতে পারবে না, আমি ওদের নিয়ে যাব। দেখুন, এসব কথা একদম বলবেন না। আমি দীপাকে ভালো জীবন দিতে চাই, ওর পাশে থাকতে চাই, কিন্তু সোনারূপাকেও আমি চাই। এরকম করে সোনারূপাকে দূরে করে আমি দীপাকে কখনো নিজের জীবনে জড়াতে পারবো না। যদি সোনারূপাকে ছেড়ে আমাকেই বিয়ে করতে হয় একান্তই, তাহলে এই বিয়েটা কখনো হবে না। আর যদি সোনারূপা আমাদের সঙ্গে থাকে, আমরা বিয়ের পরে সোনারূপাকে অ্যাডপ্ট করব, সেই সব কিছু হলে বিয়েটা হবে। কারণ আমি এত বছর অপেক্ষা করেছি দীপার ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু ওকে নিঃস্ব করে আমি নিজের কাছে ধরে রাখতে পারবো না। আমি সেরকম মানুষই নই। অহনা এবং তিস্তা নানাভাবে ভাবনা চিন্তায় পড়ে যায় যে আসলে এখানে কি হচ্ছে। দীপার জীবন নিয়ে সবাই সিদ্ধান্ত নেয় কেন? বাড়ির বউয়ের কি কোনো অধিকার নেই ভালো থাকার? যেখানে কোনো দায়িত্ব কর্তব্যই পালন করছে না সূর্য, সেখানে তার মা হয়ে এত বড় লড়াই অধিকার কি করে খাটাচ্ছি? এগুলো তো তার করাই উচিত নয়। পৃথা বোঝায় যে দেখো দীপা, উনি একটু ওনার নাতনিদের নিয়ে চিন্তা করছে, এটা বড় কিছু নয়। তুমি দেখবে সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। আপনাকে কে বলেছে নাক গলাতে? আমার সন্তান, আমি কোর্টে যাব না যাব না, কি করব ওদেরকে নিয়ে সেটা আমি বুঝবো। রূপার অসুস্থতার সময় আমি অনেক লড়াই করেছি, রূপা এখন একটু ভালো সময় দেখেছে, তার মানে এই নয় যে আমি সেই মুহূর্তেই অন্য কাউকে ওদের তুলে দেব। সোনা রূপাকে চলে যেতে বললেও রূপা যেহেতু চালাক, সে দূরে দাঁড়িয়ে সমস্ত কথাগুলো শোনে। এগুলো কিন্তু ঠিক হচ্ছে না পাকা মেয়ে, মা আমাদের চলে যেতে বলেছে, এগুলো কেন শুনছো? বুঝতে পারছো না? কারণ আমাদের কেউ আলাদা করতে পারবে না, আমরা কারো কাছে এরকম করে চলে যেতে পারি না, আমরা দু বোন একসাথে থাকবো, ঠিক আছে হিংসুকুটি? কেউ আমাদের আলাদা করলেও আমরা যাব না। পৃথা ভাবতে লাগে যেভাবে সে আগুন জ্বালিয়ে দিয়েছে, এখন ধোঁয়াকে আরও বেশি করে দিতে হবে, যাতে করে লাবণ্য যেভাবেই হোক না কেন নিজের বৌমার বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়। তা না হলে দীপা এবং লাবণ্য দুজনে কথা বলে সমস্যা সমস্যার সমাধান করে নিলে সব কিছু শেষ হয়ে যাবে। কারণ অর্জুনের জীবনে দীপা বা তার দুই সন্তান থাকুক, এটা পৃথা কখনো চায় না। আর তার এই না চাওয়ার কারণেই আজকে নানাভাবে দীপাকে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। উর্মি তার দিদির পাশে থাকলেও বাকিরা কিন্তু নানাভাবে দীপাকেই দোষারোপ করছে। সোনারূপাও চায় যে অর্জুন তাদের ড্যাডি হোক এবং নানাভাবে অর্জুনকে সঙ্গে নিয়ে সোনারূপা তার মা ভালোভাবে জীবন কাটাবে, কিন্তু কেউ আলাদা হয়ে যেতে চায় না, তার মায়ের থেকে তো একেবারেই নয়। দীপা তাই লাবণ্যকে জানিয়ে দিয়েছে, আপনি সাফ সাফ বলুন তো মা, আমি যদি এই বিয়েটা করি তাহলে সোনারূপাকে কি আমার ত্যাগ করতে হবে? তাহলে আমি এই বিয়েটা করতে পারবো না। আর যদি সোনারূপা আমার সঙ্গে থাকতে পারে, আমি এই বিয়েটা করার পরে অর্জুন দা ওদের বাবা হয়, তাহলে কোনো সমস্যা আমার নেই। লাবণ্য ভাবনা চিন্তায় পড়ে যায়। প্রবীর বোঝায় যে দেখো, তুমি যা করছো ঠিক করছো না লাবণ্য, দীপারও ভালো থাকার অধিকার রয়েছে। তোমার ছেলে নেই, ওর সন্তানের দায়িত্ব তুমি কি করে পালন করবে? আমাদের আগের মতো অবস্থা আছে? আর তাছাড়া দীপা ওর মায়ের কাছ থেকে এতটুক বাচ্চাদের আমরা কেড়ে নিয়ে যেতে পারি না, কারণ আমাদের নিজেদেরই চলে না, আমরা অন্য কারো দায়িত্ব কি করে পালন করব? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা অর্জুনের বিয়ে সোনারূপা বাধা হয়ে দাঁড়ালো লাবণ্যের শর্তের সামনে। লাবণ্যকে যেভাবে কানমন্ত্র দিয়েছে পৃথা, কোনোভাবেই চায় না যে অর্জুন দীপার বিয়েটা হোক, কারণ সে তো স্বার্থের জন্য অর্জুনের জীবনে ফিরে এসেছে। দীপা আর তার মেয়ে থাকলে কোনোভাবে এই সম্পত্তি যে দখলে নিতে পারবে না, তাই নিজের কাজ হাসিল করতে দীপাকে অর্জুনের জীবন থেকে দূর করেই ছাড়বে। তার জন্য লাবণ্য এবং জয়কে গুটি হিসাবে ব্যবহার করছে। আর তাদের হম্মি দম্মিতে দীপাও ভয় পেয়ে গেল। তার দুই মেয়েকে হারানোর ভয়ে সে অর্জুনের সঙ্গে বিয়ের এই সিদ্ধান্ত থেকে এবার দূরে সরে যাবে। কিন্তু প্রবীর চায় সব কিছুর ঊর্ধ্বে গিয়ে দীপা ভালো থাকুক। দীপা অর্জুন যদি সোনারূপাকে মানুষের মতো মানুষ করতে পারে, তাদের পাশে থাকতে পারে, তাহলে সমস্যাটা কোথায়? অর্জুন না হয় বাচ্চাদের অ্যাডাপ্ট করে নিজের বাবার নাম দেবে, তাতে কি? সোনারূপার নাম পরিবর্তন হলেও এতে তো কোনো কিছু যায় আসবে না। ভালোবাসা, ভালো থাকাটাই বড় কথা। দীপা নানা দিক ভাবনা চিন্তা করছে। লাবণ্যকে যা বলার মন পরিষ্কার করে বলতে বলেছে। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।